হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ BKU অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে MDC sociology suggestion 2024-25 নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। তো তোমরা জানো তোমাদের টাইটেলটা যেটা রয়েছে সেটা কিন্তু এক সেকেন্ড জাস্ট, হ্যাঁ, টাইটেলটা তোমাদের রয়েছে পপুলেশন Society অ্যান্ড এনভায়রনমেন্ট। ওকে, তোমাদের এমডিসি সোসিওলজিতে রয়েছে থার্ড সেমিস্টারে পপুলেশন Society অ্যান্ড এনভায়রনমেন্ট। সেখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে একেবারে তোমাদের 2024-25-এর যে সাজেশন, সেই সাজেশন কিন্তু আমরা এখন প্রোভাইড করছি। তো তোমাদের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী 10 নম্বরের কিছু প্রশ্ন আসে, কিছু প্রশ্ন আসে 5 নম্বরের এবং কিছু প্রশ্ন আসে 2 নম্বরের। তো তোমরা যদি পুরো সাজেশনস ওয়াইজ নোটসগুলো পুরোটা পেতে চাও এবং পুরো প্যাকেজিং নোটস আমাদের থেকে নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যে রয়েছে পুরো প্যাকেজিং 699 টাকা, 6টা সাবজেক্টের পুরো কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং মেজর সহ মাইনর সহ প্রতিটা সাবজেক্টের নোটস কিন্তু আমাদের কাছে পেতে পারো। তো স্টুডেন্ট চলো শুরু করছি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি। তার আগে বলে দেবো একবার শুধুমাত্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করো এবং তোমরা যত পরিমাণে শেয়ার করবে আমরা কিন্তু বাঁকুড়া ইউনিভার্সিটির ভিডিওগুলো তত বেশি পরিমাণে আমাদের চ্যানেলে কিন্তু আনতে থাকবো এবং আমাদের বিভিন্ন স্যার ম্যাডামরা তোমাদের বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু প্রচুর পরিমাণে কাজ করবেন। প্রথম প্রশ্ন, জন্মহারের সংজ্ঞা দাও, ভারতবর্ষের দ্রুত জন্মহার বৃদ্ধির কারণগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের সমালোচনামূলক সংজ্ঞা দাও। নেক্সট, 2000 সালে প্রণীত জাতীয় জনসংখ্যা নীতি সম্পর্কে আলোচনা করো, অথবা দিয়ে যদি আসে স্বাধীনতা পরবর্তী সময়ে ভারতে গৃহীত বিভিন্ন জনসংখ্যা নীতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ এবং তার ফলাফল আলোচনা করো। নেক্সট, সামাজিক জনসংখ্যা কি, এর পরিধি ও বিষয়বস্তু আলোচনা করো। নেক্সট, প্রজনন বলতে কি বোঝো, প্রজনন হার কিভাবে জনসংখ্যা বৃদ্ধিকে প্রভাবিত করে তা আলোচনা করো। নেক্সট রয়েছে সামাজিক জনবিজ্ঞানের সংজ্ঞা দাও, ভারতবর্ষের জনবিজ্ঞান পাঠের তাৎপর্য আলোচনা করো। নেক্সট, ভারতের জনসংখ্যা বৃদ্ধির প্রভাবগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, গ্রামীণ ভারতবর্ষে কি কি কারণসমূহ মরণশীলতাকে প্রভাবিত করে তা আলোচনা করো। এই কয়েকটা 10 নম্বরে পড়লেই তোমাদের হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি তোমাদের প্রথমবার যেহেতু এই সিলেবাসটা রয়েছে সেহেতু কিন্তু আমরা বলতে গেলে আর কমাতে পারলাম না, তবে জনসংখ্যা বৃদ্ধির কারণটা বেশি গুরুত্বপূর্ণ। ভারতের জনসংখ্যা বৃদ্ধির কারণ, ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভারতবর্ষের দ্রুত জন্মহার বৃদ্ধির কারণগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কটার মধ্যে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। এছাড়া প্রজননটা তোমাদের 5 অথবা 10-এও কিন্তু আসতে পারে। তো প্রতিটা প্রশ্নই গুরুত্বপূর্ণ, এমন না যে কোনো প্রশ্ন কম গুরুত্বপূর্ণ এরকমটা নয়, তবে বেশিভাবে কোনগুলো পড়বে সেগুলো কিন্তু আমি অলরেডি বলে দিলাম। এবার প্রশ্নমান 5-এর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন, পরিযান ও অভিপ্রায়ন বা পরিব্রাজন বলতে কি বোঝো, পরিব্রাজনের কারণ আলোচনা করো।
নেক্সট, উর্বরতার সংজ্ঞা দাও, উর্বরতাকে প্রভাবিত করে এমন কারণ বিশ্লেষণ করো। নেক্সট, সামাজিক পরিবর্তনে জনসংখ্যার ভূমিকা আলোচনা করো। নেক্সট, জন্মহার কি, জন্মহারের বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মার্কস এর জনসংখ্যা তত্ত্ব সম্পর্কে আলোচনা করো বা টিকা লেখো। প্রাক ম্যালথুসিয়ান তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে জনসংখ্যার গতিশীলতা বলতে কি বোঝো। নেক্সট, সামাজিক অর্থনৈতিক উন্নয়নের সাথে জনসংখ্যা বৃদ্ধির সম্পর্ক আলোচনা করো। নেক্সট, মৃত্যুহার কি, ভারতের মৃত্যুহার হ্রাসের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে জনসংখ্যার বিস্ফোরণের কারণগুলি আলোচনা করো। নেক্সট, জনসংখ্যা ও শিক্ষার মধ্যে সম্পর্ক আলোচনা করো। এবার প্রশ্নমান 2 এর জন্য আমরা কি কি প্রশ্ন পড়বো সেগুলো একটু জেনে নেই। প্রথম প্রশ্ন জনসংখ্যা টিকা। নেক্সট, মৃত্যুহার বলতে কি বোঝো। নেক্সট, লিঙ্গ অনুপাত কি। নেক্সট, জনসংখ্যা বিস্ফোরণ বলতে কি বোঝো। অসুস্থতা কাকে বলে, নিওন্যাটাল বলতে কি বোঝো। পরবর্তী প্রশ্ন জন্মহার কাকে বলে বা জন্মহার বলতে কি বোঝো। নেক্সট, প্রজনন বলতে কি বোঝো। নেক্সট, অপরিশোধিত জন্মহার বলতে কি বোঝো। নেক্সট, আয়ুষ্কাল বলতে কি বোঝো বা আয়ুকাল আমরা যেটাকে বলি। নেক্সট, অভিপ্রায়ণ বা পরিযান বলতে কি বোঝো। নেক্সট, জন্মহার ও মৃত্যুহারের মধ্যে দুটি পার্থক্য লেখো। নেক্সট, কাম্য জনসংখ্যা বলতে কি বোঝো। নেক্সট, পরিব্রাজন বা জন্মহার বলতে কি বোঝো। নেক্সট, বৃহত্তর জনসংখ্যা তত্ত্ব, টিকা লেখো পরিযান। নেক্সট, নারী পুরুষ অনুপাত। নেক্সট, জন্মের সময় সম্ভাব্য জীবনকাল। তো স্টুডেন্টস, এই ছিল আজকে তোমাদের একেবারে 100% কমন সাজেশনটা। এরপরে আমরা কিন্তু লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য নিয়ে আসবো ঠিক পরীক্ষার আগ মুহূর্তে, এক সপ্তাহ আগে তোমরা কোনগুলো কোনগুলো বেশি ভালো করে পড়ে যাবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব আমরা। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের সহযোগিতা করো, অর্থাৎ সাপোর্ট করো, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বলো যে স্যার আমি বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি, অবশ্যই আমরা তোমাদের সহযোগিতা করব। এবং আমাদের ফ্রি গ্রুপ আছে একটা, সেই ফ্রি গ্রুপেও কিন্তু অ্যাড করে দেবো। শুধুমাত্র নোটস নিতে গেলে কিন্তু আমাদের জন্য যে 6টা সাবজেক্টের পুরো প্যাকেজিং আমরা 699 বিনিময়ে তোমাকে পুরো স্ট্যান্ডার্ড ওয়াইজ নোট এবং তার সাজেশনস এবং আমরা কিন্তু ক্লাসেসও তোমাদেরকে প্রোভাইড করে থাকি। শুধুমাত্র এমন নয় যে আমাদের সেন্টারে খালি শুধুমাত্র কিছু মানে পাতি কিছু কম দামি নোটস তোমাদের দিয়ে দেবো, এমনটা কিন্তু নয়। আমাদের প্রত্যেকটা টিচার, তোমরা দেখো আমাদের চ্যানেলে গিয়ে, মেইন চ্যানেল আমাদের Nil's Niva, যে দেখো এই চ্যানেলে গিয়ে দেখো, সেখানে 40,000 প্লাস সাবস্ক্রাইবার রয়েছে এবং নর্থ বেঙ্গলের ছাত্রছাত্রীরা কতটা উপকৃত আমাদের চ্যানেলটার কারণে। তো সেই কারণে তোমরাও সহযোগিতা করো, তোমাদেরও কিন্তু আমরা যথেষ্ট হেল্প করব এবং পুরো 100% সহযোগিতা করব। এখানে আমাদের যেমন বিভিন্ন কলেজের প্রফেসররা, আমি নিজেও কিন্তু একজন নকশালবাড়ি কলেজের প্রফেসর ছিলাম, এখন ছেড়ে দিয়েছি যদিও বা। তো তোমরা চাইলে আমাদের প্রফেসরদের তৈরি করা নোটসগুলো কিন্তু তোমরা পেতে পারো। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.